হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত। তো আমি চলে গিয়েছিলাম লক্ষ্মী পুজোর সময় আমার বাবার বাড়ি। তো সেখানে চকবাজারে এই যে লক্ষ্মী পুজো হয় তারই একটা ব্লগ নিয়ে চলে এলাম। তো আমি আর আমার বোন গিয়েছিলাম যে লক্ষ্মী ঠাকুর দেখতে। তো জায়গাটা খুবই সুন্দরভাবে সাজানো হয়েছে, দেখুন কত সুন্দরভাবে সাজানো হয়েছে। আপনারা ব্লগটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো এই যে মা লক্ষ্মীর মূর্তি, দেখুন কত সুন্দর লাগছে মা লক্ষ্মীকে। তো এখানে আমরা দুই বোনে ফটো তুলে চলে গেলাম বাড়ির উদ্দেশ্যে। তো আমরা কিন্তু বাড়ি ঢুকিনি, চলে গিয়েছিলাম আমাদের পাড়াতে। তো পাড়াতে ফাংশন হচ্ছে লক্ষ্মী পুজোর উপলক্ষে। এই যে পাড়ার, এই যে আমাদের লক্ষ্মী পুজো। তো এখন হচ্ছে পুরস্কার বিতরণ। যারা ড্রয়িংয়ে ফার্স্ট, সেকেন্ড, থার্ড হয়েছে তাদেরকে পুরস্কার বিতরণ করা হচ্ছে। এই পুরস্কার বিতরণ পর্ব শেষ হয়ে গেলেই শুরু হবে নাচ গানের প্রোগ্রাম।
আমাদের
এই যে আমরা এখানে সবাই বসে পড়েছি, এই যে কাকিমা, দিদা, আমি। তো এই যে এবার শুরু হবে নাচের প্রোগ্রাম। তো আমারই বান্ধবীর একটা মেয়ে, ছোট্ট বাচ্চা মেয়ে, তো কি সুন্দর আমাদেরকে নাচ পরিবেশন করে দেখাচ্ছে।
এখন নৃত্য পরিবেশন করবে সৌমিলি।
আমার ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন। ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।